আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে 11টার একটু বেশি। আজকে না ঘুম থেকে অনেক দেরিতে উঠছি। মানে ওই যে কালকে যে খালাটা আসছিল, তো খালাটা আজকে থেকে জয়েন করছে। এই তো ওর খালাও ব্যস্ত থাকে, এই আজকে সকাল থেকে উনি আসবে কাজে, তো অলরেডি চলেও আসছিল। আর আমি না ওই স্লিপিং ইয়াটা খাই ঠিকই, কিন্তু ঘুম দেখা যায় যে লেট নাইট আসে। ঘুমের ওষুধ খাই দেখে যে খুব দ্রুত ঘুম আসা তা আসে না, সকালবেলা উঠতে আমার খুব কষ্ট হয়ে যায় এরকম। আর ওই যে খালাটা যদি না আসে, সকালবেলা উঠে দেখা যায় নাস্তা টাস্তা তৈরি করে বারবার শুই, বারবার উঠি, বারবার শুই, বারবার উঠি, এই হলো অবস্থা। তো দেখি যে আজকে খালাটা 9টার সময় আসছে। খালা এসে আজকে সকালবেলা নাস্তাটা রেডি করা ছিল না, তো খালা এসে রেডি করছে, মাহিনকে নাস্তা দিছে, আমার জন্য টেবিলে রেখে দিছে, ভাতটা রান্না করছে। এই আর আজকে ফ্রিজে যা যা আছে একদম আজকের দিন সুন্দরভাবে চলে যাবে। তো ভাবলাম যে আজকে রান্না করলে আবার ফ্রিজে গড়াগড়ি করবে, এই জন্য খালাকে বললাম যে খালা তেমন কিছু করার দরকার নেই, সকালে নাস্তাটা রেডি করে দাও আর দুপুরের জন্য ভাতটা রান্না করো। এই হলো অবস্থা। আজকে ওয়েদারটা খুব সুন্দর, রোদও আছে বাতাসও আছে এখন পর্যন্ত। যদিও বর্ষাকালের আবহাওয়া কিছু বলা যায় না, কখন রোদ কখন বৃষ্টি কখন মেঘলা। এই আর এই যে ঠান্ডার কারণে না জিমটা আর কন্টিনিউ মানে এখন না কমা পর্যন্ত এত ঘামি আর শরীরটা এত দুর্বল, ভয় লাগে খুব। এই তো কালকে এসা আসছিল, এসার সাথে একটু গল্প করলাম, তো এসা বলতেছে যে আপু ঠান্ডা একদম কমে গেলে তারপরে যাও। এই হলো অবস্থা, কারণ বেশি ঘেমে গেলে কেমন যেন কাশি উঠে যায় আরও অস্বস্তি লাগে। এই হলো সমাচার। শুরু করার আগে আবার ব্রেক দিতে হলো, এই হলো অবস্থা। আর যাই হোক, মাহিনের স্কুল আজকে 1:30টার দিকে, মাহিনের যেতে দেরি হবে, মিশন তো তাড়াতাড়ি চলে আসবে। আজকে শুধু ঘর বাড়িগুলো একটু গুছিয়ে, যেগুলো রুটিন মাফিক গোছানো এগুলো তো গোছাতে হবেই, বাদ দিলেও হবে না, তো এগুলো করে নেই। এই যে বেশ অসুস্থ লাগে, মানে ঘুম আজকে একটু ভালো হয়েছে, যে সকালবেলার ঝামেলা ছিল না। এই ঘুম না হলে যে কত খারাপ লাগে, সারাদিনই কেমন যেন অস্বস্তি অস্বস্তি লাগে। এই খুব সুন্দর বাতাস আসতেছে এখানে। তো যাই হোক, ঘরের কাজগুলো না হয় আগায় নেই। এই যে টেবিল টেবিল একদম সব এলোমেলো। সকালবেলা খাবার দাবার শেষ করার পর সবার বাসায় যে অবস্থা হয়, আমার বাসাও তার ব্যতিক্রম না। আর এই যে আমার এই জায়গাটা তো সব সময় থালা বাসন দিয়ে স্তূপ থাকবে, এটা রাত্রে ক্লিয়ার করি নাই কালকে, এখন করতে হবে। যাই হোক, গোছানো কাজ করতে করতে প্রায় 1-1.5 ঘন্টা মনে হয় লেগে যাবে, তো লাগুক ব্যাপার না। সকালবেলা ওঠাটা যেহেতু মেনটেন করতে পারতেছি না, সমস্যা। এই যে রুমটা লাগানো, রুম লাগানো থাকলে এত বিশ্রী লাগে তা বলার মতো না। সব খুলে দিই, আজকে ওয়াশিং মেশিনে কাপড় দিব না ভাবছি, খুব একটা বেশি কাপড়ও নাই। এই যেহেতু ইলেকট্রিসিটি বিল অনেক বেশি আসতেছে, অনেক বেশি, বলার অপেক্ষা রাখে না। তো দেখি এই মাসটা একটু ইয়াতে চলে দেখি কেমন হয়। এই হলো সমাচার। তো যাই হোক, সকালটা না হয় শুরু করে দেই।
দেখা যাক, দিনটা মনে হয় ভালোই যাবে ইনশাল্লাহ। আজকে হঠাৎ করে কেন যেন ডাইনিং টেবিলটা ঘোরাতে ইচ্ছা করলো, একদিকে মানে দেখতে দেখতে আর ভাল লাগতেছিল না। তো যে কথা সেই কাজ, যদিও মাহিন একটু না করলো, তারপরে বললাম যে না আব্বু একটু চেঞ্জ করি। পরে দেখি যে না মাহিনও আমার সাথে সাথে এগ্রি হচ্ছে। মানে আমার বাসাটা তো একদম ফিক্সড এরিয়া, ফিক্সড সব কিছু, জায়গাগুলো এমন মানে কি বলবো কাটায় কাটায় ভাগ করা যে কোনো জিনিসই আসলে এলোমেলোভাবে রাখার কোনো অপশন নাই, বা একটু মানে ভাড়া বাসায় যেরকম করতাম সেটাও করতে পারি না। কেমন যেন ভাল লাগতেছে না, মনে হচ্ছে যে একটু জিনিসপত্রগুলো নাড়া দিলে ভাল লাগবে। এই জন্য ডাইনিং টেবিলটা আগের চেয়ে, আগে ছিল এই দিকে, এখন আবার একটু লম্বা করে এই দিকে নিলাম, তাতে একটু ঝাড়ু টাড়ু দিয়ে জায়গাটাও একটু ক্লিন হবে, তারপরে না হয় আবার এক সপ্তাহ পরে চেঞ্জ করে ফেলবো, ব্যাপার না। এটা মনে করে একটু এলোমেলো করলাম, যাক গোছায় নেই দেখি কি হয়। তো মাহিন চলে যাচ্ছে, তাহলে আপু সাবধানে যাও, হ্যাঁ ফিয়ামানিল্লাহ। মাহিনকে বিদায় করে দেওয়ার পরে আমার ডাইনিং টেবিলটা জাস্ট এই দিকে একটু ঘুরায় নিলাম, আর সব কিছু একটু চেঞ্জ করে নিলাম। কেমন যেন একঘেয়ে আমি দেখতে লাগতেছিল। ও মা, প্রায় 1:30 বাজে, তেল হয়ে অবস্থা এই ডাইনিংয়ে। ডাইনিংটা শুধু জাস্ট এদিকে আর ওইদিকে দুই দিকেই করা যায়, তাছাড়া খুব একটা অপশন নাই। তো যাই হোক, ভাবলাম যে না একঘেয়ে আমি দেখতে দেখতে আর ভাল লাগতেছে না, টেবিল ক্লথটাও চেঞ্জ করে নিলাম, সাথে নিলাম হলো টেবিলটাও। দেখা যাক দু একটা দিন এরকম থাক, তারপরে আবার অসুবিধা হলে না হয় চেঞ্জ করে নিব, সমস্যা নাই। এটা করতে আর খুব একটা কষ্ট হয় না। সাথে একদম ফ্রিজ, তারপর কি বলে ওটা ওভেন, সব একদম উন্ডোলিন দিয়ে গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করে নিলাম। ব্ল্যাক তো এত ময়লা হয় তা বলার মতো না। এই আর এদিককার এই ইয়াগুলো সব আবার এদিকে আনলাম, যে একটু মানে চোখের ইয়াটা চেঞ্জ হোক, যদিও খুব একটা হয় না, কারণ এত অল্প জায়গায় ইয়া করা সম্ভব হয় না। তো যাই হোক, দেখা যাক। আর একটা কথা বলি, আমি যে সবসময় এই যে আবহাওয়ার কথা বলি, আকাশের কথা বলি, আকাশটা বেশ ভালো দেখে একটু একটু রোদ দেখে ভাবলাম যে টেবিল ক্লথটা উঠাইছি, রানারটা উঠাইছি, আরও কিছু কিছু কাপড় আছে, তাহলে না খুব অল্প সময়ের জন্য একটু ওয়াশিং মেশিনে দেই। ও ওয়াশিং মেশিনে দেওয়াও সারা, এই আকাশে মেঘের অবস্থা এরকম হওয়াও সারা। এই হলো আমার অবস্থা। মানে সবসময় যে আমি বলি যে আবহাওয়ার কোনো মানে ইয়া নাই, মতিগতি ঠিক নাই, তা আমার হয়েছে তাই। এখন এক ওয়াশিং মেশিন কাপড় মোটামুটি দিয়ে দিছি। এখন এই যে ওয়েদার এরকম হচ্ছে, একবার এ বারান্দা, একবার সে বারান্দা, একবার মাহিনের রুমে গড়াগড়ি খাওয়াতে হবে, তাছাড়া আর উপায় নাই। আর গাছগুলোতে গতকাল পরশু পানি দিছিলাম, গতকাল মনে হয় আর দেই নাই, আজকে আবার একটু দিতে হবে মনে হচ্ছে।
তো যাই হোক, পানি দিয়ে জাস্ট আমার রুমটা ঝাড়ু দেওয়া বাদ যাচ্ছে, আমার রুমটা, মাহিনের রুমটা গোছায় ফেলছি। চাদরটা কালকে না হলেও পরশু দিন চেঞ্জ করে দিব, এখনো বেশ পরিষ্কারই আছে। তো ভাবলাম যে না, আজকে আর চেঞ্জ না করি। মাহিনও চায় খাটটা একটু ঘোরাতে, কিন্তু একদম রুম এত কনজাস্টেড, মানে ঘুরানোর অত অপশন নাই। মাহিনের পর্দাটাও খুলতে হবে, বেশ ময়লা হয়ে গেছে, কিন্তু টায়ার্ড লাগতেছে, প্রচন্ড পরিমাণে টায়ার্ড লাগে ইদানিং, কেন যেন মানে খোলার মতো শক্তিই নাই। আর মাহিনের মিশনের রুমটাও মোটামুটি গোছানো, এই যে যতই খুলে দেই আমি একদিক থেকে খুলি, আমার ছেলে আর একদিক থেকে বন্ধ করে। এই না, এটা আমি এখনই বন্ধ করছিলাম ঘর ঝাড়ু দেওয়ার সময়, কারণ ঘর ঝাড়ু দিতে নিলে প্রচুর বাতাস চলে আসে। এই আর আমার বিছানা গোছালে মনে হয় যে সারাদিন যদি না বসতাম না শুতাম এরকমই থাকতো। তো যাই হোক, রান্নাঘরটা একটু গোছায় নিব, নিয়ে গোসলে চলে যাব। এই তো এখন বাজে প্রায় আড়াইটা কি, হ্যাঁ আড়াইটার একটু বেশি। এই গোসলের পর মোটামুটি সব কাজই শেষ, ঘর বাড়ি গোছানো তো একদম কমপ্লিট আজকে। সেই সাথে যে আমার খালা চলে আসছে, রুমা খালা। রুমা খালা বানাচ্ছে রুটি আর হলো ভাজি, না খালা?
হ্যাঁ, হ্যাঁ,
আলু ভাজি আর গাজর। খালা উঠাই দিছে আলু আর গাজর ভাজি, দেখতে খুব সুন্দর লাগে। আমার মনে হয় যে গাজর আর আলু কম্বিনেশন এত সুন্দর, কালারটা অন্য কোনো ভাজিতে অত সুন্দর কালার আসে না, তাই না খালা?
হ্যাঁ, এটা হলো সুন্দর,
সবচেয়ে সুন্দর কালার,
গাজরের কালারটা এমনি সুন্দর থাকে।
সুন্দর। হ্যাঁ, গাজরের কালার সুন্দর দেখে মনে হয় দামও সবসময় বেশি থাকে, <laughs> 12 মাস একদম। আলু কত করে হয়েছে খালা?
আলু তো 60 টাকা।
ও বুঝছি। না আমি আনাইছি তো এই মাত্র মিশনে দিয়া, তা ভাবলাম যে আবার বেশি নিছে নাকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আর এই যে বৃষ্টির কথা কি বলবো, বারান্দা ভিজে একাকার, তারপরও খালা আসার আগে বৃষ্টি নামছে, তাও খালা মুছে দিতে পারবে। আর এই যে কাপড় চোপড় আবার দুই একটা এখান দিয়ে দিয়ে দিছি। এই যেটা প্রতিদিনই বলি প্রতিদিনই করি, কি করবো, ডেলি ব্লগ, ডেলি ব্লগে আমি যা প্রতিদিন করি আমি তাই দেখাই। এই হলো অবস্থা। এখন কাপড়গুলো আবার বাইরে দিব, আবার তুলবো, আর আর মানে কি বলবো, শক্তি নাই। তো থাক, টেবিল ক্লথটা প্রায় শুকায় গেছে, তুললেও হবে, এখন আর তুলবো না যেহেতু বাতাস আছে, শুকায় যাক। একটা জামা অন্তত পক্ষে বাইরে একটু দিয়ে দিই, কেন যেন রোদ রোদ আছে। আর কি বলবো, বাইরে না কথা শুনে ভয় লাগতেছে যে কোটা আন্দোলনের যে ইয়া হচ্ছে, ওরে বাবা, ফেসবুকে একটু দেখছিলাম বাচ্চাদের সে কি অবস্থা, দেখে আমার একদম মনের মধ্যে কেমন যেন লাগলো যে আহারে এ বাচ্চা কাচ্চার বাবা মারগুলোর মনে হয় কি টেনশন কাজ করতেছে। আর এই বয়সে বাচ্চারা তো বাবা মা না করলে শুনবেও না। তো যাই হোক, এটাই বড় ছেলের সাথে, বড় ছেলে বারবার বলতেছিল তো যে আম্মু হরতাল নাকি, কেন যেন বাইরে গেছিল তো, এসে আমাকে বারবার বলতেছে। তো বললাম যে না আব্বু হরতাল না, এটা এরকম। ও তার অতটা ম্যাচুরিটি এখনো আসে নাই যে ডিপলি সবকিছু বোঝা, বুঝতে পারে না। তো জিজ্ঞেস করলো আমাকে, আমি আবার এটা বুঝালাম ওকে যে আব্বু এটা এরকম না সেরকম। তো যাই হোক, মনটা খুব মানে ভারাক্রান্ত হয়ে গেল। সেই সাথে মানে ওই বাবা মার সাথে নিজেকে একটু রিলেট করতে পারতেছি যে না, ওই জায়গাটা আমি থাকলে আমার মনের অবস্থাটা কেমন হতো। এই তো যাই হোক, সবারই দিন শেষে শুভবুদ্ধির উদয় হোক। এই আমাদের প্রধানমন্ত্রীও জিনিসটা ঠিক মতো দেখুক, এইটাই। কারণ এই ধরনের অস্থিরতা কোনো মানুষেরই মনে হয় কাম্য না, বিশেষ করে যারা এই ছেলে মেয়েদের গার্ডিয়ান যারা আছে তাদের এই সমস্যাটা সমাধান হওয়া উচিত। এই যে কি সুন্দর রোদ উঠে গেল আবার, কেমন মেজাজটা খারাপ হয়। মাঝখান থেকে খালি আমি গোসল করে উড়িও মানে ইয়া করে বের হলাম, বের হয়ে কাপড় চোপড়গুলো উঠালাম। এই হলো সমাচার। আর যেটা বলতেছিলাম যে আসলে এই সমস্যাটার দ্রুত সমাধান হওয়া উচিত এরকম, কারণ বেশ কয়েকটা দিন তো হয়ে গেল, আমিও অতটা খেয়াল করি নাই, ফেসবুকে কম ঢুকি তো। এই আজকে কালকে গতকাল খেয়াল করে দেখলাম যে না, বেশ জোরালো এরকম। আর আমরা তো রায়েরবাগের এইদিকে দেখা যায় বের না হলে ওই দিকের অবস্থাটা আসলে নিজের চোখে অতটা দেখা, মানে যারা সার্ভিস হোল্ডার আছে বা আউটগোয়িং যারা, তারা অতটা বুঝতে পারে। আমরা তো দেখা যায় যে বের হই না খুব একটা, এই কারণে। তো যাই হোক, আবারও বলবো, দিন শেষে সবারই শুভবুদ্ধির উদয় হোক, দেশে একদম সুন্দর পরিস্থিতি, শান্তি পরিস্থিতি বিরাজ করুক। এই আর এখন ভাত খাবো না শুয়ে পড়বো বুঝতেছি না, ক্ষুধাও লাগছে, মাথাও ঘুরতেছে, আবার মনে হচ্ছে একটু শুয়েও পড়ি, শুয়েও পড়ি। এই নাকি মাহিনের জন্য অপেক্ষা করবো, মাহিনের সাথে খাবো, সেটাও বুঝতেছি না। বড় ছেলে তো এখন কিছুই খাবে না, সে আর একটু পরে খাবে, না হলে বিকালে খাবে। তো যাই হোক, এই গল্প আর প্রতিদিন করতে ভাল লাগে না আমাদের, না বাসা খাবার দাবার এরকমই, কারণ সবাই তো হেলদি, হেলদি মানে কি বলবো, ওভারওয়েট সবাই। কাজে খাবার দাবার নিয়ে আমরা যদি আবার টাইমলি বসে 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 একদম ঠিকঠাক মতো খাই, আরও দেখা যায় যে কেমন যেন মানে ইয়া হয়ে যায়। সবাই একটু চেষ্টা করি যে তিন বেলার যে ম্যান্ডেটরি খাবারটা, ওইটা যেন একটু ইয়া করে হলেও দুই বেলায় আনা যায়, আর মাঝের যে হালকা খাবারগুলো আছে সেগুলো তো সবসময় থেকেই যায়। এই হলো অবস্থা। তো দেখা যাক। এই তো 5টা বেজে গেছে, মাহিন অলরেডি স্কুল থেকে আসছে। আমার মনের যে কি হয়েছে না, চিকেন রান্না করা নাই, আমার একটু খেয়াল নাই, আমি একদম মানে কি বলবো মাথা থেকে আউট হয়ে গেছে। এখন মাহিনকে খাবার দিতে যেয়ে দেখি যে চিংড়ি, সে তো চিংড়ি মাছ খাবেই না। তো যাই হোক, পরে দেখি যে না, বক্সে গরুর গোস্ত রয়ে গেছে। এখন ভাবলাম যে সেটা না হয় গরম করে দিই। 20 তারিখে এখন জায়গাটা থালা বাসন এত এলোমেলো হয়ে থাকে তা বলার মতো না। তো ভাবলাম যে ডালটা আর গরুর গোশটা না হয় গরম করে দিই। সেই ছেলেটা একদম বাসায়ও ঢোকে, অমনি দেখা যায় যে আজানও দিয়ে দেয়। তারপর বলে যে আম্মু মানে বাসায় যদি খেতে বসে তাহলে নামাজ পড়তে যেতে যেতে, এই যে এখানে বক্সে গরুর গোশ আছে, তো ভাবলাম যে ওভেনে দিয়ে গরম করে দিই, তাহলে আর সমস্যা হবে না। আর মিশন অলরেডি চিংড়ি মাছ দিয়ে খেয়ে নিচ্ছে, আর আমি খাইছি হলো আম আর মুড়ি। এভাবে আগলা করা যাচ্ছে না, ও বাবা।
খালা বারবার বলতেছিল যে খালা আর কি রান্না করতে হবে নাকি, কেন যেন মাথায় ছিলই না যে চিকেনটা তো নাই, শেষ হয়ে গেছে। তো যাই হোক, গরুর গোস্ত না থাকলে সমস্যা হয়ে যেত। ও এত গরম বাবা, তা বলার মতো না, প্রচুর গরম। তো যাই হোক, ব্যাপার না, দিয়ে দিচ্ছে অলরেডি। ডালটা গরম হয়ে যাবে ও আস্তে আস্তে। তারপরে আর কেন যেন বিকালবেলা গরমটা বেশি লাগে, বেশ গরম লাগে, এত গরম লাগে তা বলার মতো না। যদিও আমি ইদানিং এসিটা খুব, এই যে ডাইনিংয়ে কেমন অন্ধকার লাগতেছে, বাইরে কিন্তু প্রচুর আলো। ও যেটা বলতেছিলাম যে ইদানিং এসিটা একটু কম দিচ্ছি, এমন ইউজ টু হয়ে গেছি তা বলার মতো না। মিশন, তুমি যে ফ্রিজে হাত দিয়ে ধরছো, ওভেনে হাত দিয়ে ধরছো, দাগ হয়ে গেছে। আম্মু কি সুন্দর গ্লাস ক্লিনার দিয়ে মুছে দিছি। আম্মু বলছি না যে ওভেন আর ফ্রিজ ধরার সময় তুমি ইয়াটা দিয়ে ধরবা, হাতের দাগ হয়ে রয়েছে। ছেলেরা যে না কিছু মাথায় রাখে না, সব আটকায় দিছে, বৃষ্টি আসবে এই ভয়ে আটকে দিছে। মিশন নিচে যাচ্ছ আব্বু, তাড়াতাড়ি আসো, একদম মাগরিবের সাথে সাথে বাসায় চলে আসবা। সাদা গেঞ্জি পরছো? এই যে মিশন যাচ্ছে একটু নিচে, মাহের নামাজ পড়ে চলে আসবে, সাবধানে যাও। একটু পানি খেয়ে গেলে না, পানি নিয়েও যাও না। আর আমার ঠান্ডা এই যে লাগছে তো লাগছেই, তার মানে কমার কোনো সম্ভাবনা নাই এরকম। লাইট ফ্যান সব চলতেছে, কিছু ইয়া হলো না। বাইরে কাপড় চোপড় আজকে তেমন নাই। এই যে মানে বারান্দার পাপোশ দিয়ে রাখছে হলো ভিতরে, আর বাইরের পাপোশ দিয়ে রাখছে হলো ইয়ার উপরে। কি আর বলবো, বাসার মানে সিস্টেম হয় যে কাজকর্ম আর ইয়া হয় না। এই যে বাতাস আছে বেশ এখানে, খুব সুন্দর বাতাস মাশাআল্লাহ। আর ওই যে আমি যে মাঝে মধ্যে বসি, যে পাশের বারান্দায় বাচ্চারা থাকে, এটাই যে দেখা যাচ্ছে কিনা, এই যে আমার ভিডিওতে দেখা যাচ্ছে, এদের ইয়াতে মানে কিছুতেই মানে ওই বারান্দায় যাওয়া যায় না, ওই পাশের ভাবিরা যারা তাদের খুব সমস্যা। তো যাই হোক, কিছু বলার নাই, আমরা তো ফ্ল্যাট মালিক, পুরা বাসার মালিক তো আর আমরা না। এটা হলো সমস্যা। কেন বললাম, ওখানে যারা আড্ডা দেয় ওদের বাসাটা আবার ওদের পুরাটাই, এই কারণে কাজে তাদের অগ্রাধিকার অনেক বেশি, তাদেরকে কে কি বলতে যাবে, এটাই তো স্বাভাবিক, তাই না? এই তো যাই হোক, গরুর গোশত একটু গরম হোক, আর একটু হতে হবে। আর এই চুলাটার আমি বার্নারটা চেঞ্জ করলাম, তারপরেও আমার মানে আশানুরূপ কাজ হচ্ছে না। কি আর করা যাবে, কিছু করার নেই।
এদিক সেদিক এখন একটু খুলে দেই, তাহলে ভাল লাগবে। এই যে এখানকার পাপোশগুলোও দেওয়া হয়নি, এখানে সেখানে এখানে সেখানে, মানে দুপুরবেলা কাজ শেষ করার পরে মনে হয় সব এনার্জি শেষ হয়ে যায়, কোনো এনার্জি আর আমার বাদ থাকে না এরকম। এখন এই কাপড় চোপড়গুলো সব ভাঁজ টাজ করে ফেলতে হবে। এই যে, আর মাহিন উজু করতে গেলে বের হতেই তার পাপোশ ভিজে ঘরে একটু পানি সে আনবেই। এগুলো আর মানে চেঞ্জ করতে কত বছর যে লাগবে আল্লাহ জানে। তো যাই হোক, মাহিনকে খাবারটা না হয় দিয়ে দেই, আর আমিও রেডি হয়ে যাই। মাহিনকে খাবার দেওয়ার পরেই অ্যাজ ইউজুয়াল চা বানাবো। তা কেন যেন মনে হলো যে একটু ক্ষুধা লাগছে, কিন্তু এই সময়টা এসে তো আমার ভাত খেতে ইচ্ছে করতেছে না। তো ভাবলাম যে নো চিন্তা, আমার তো খানের ঘি আছেই, খানের ঘিটা দিয়ে না হয় একটু পরোটা ভেজে নিই। তো যে কথা সেই কাজ, যদিও এখন একদম মানে রান্নাঘরে দাঁড়ালেই ঘেমে একবার ইয়া হয়ে যাব, কিন্তু কিছু করার নাই, ইচ্ছে করতেছে। তো ভাবলাম যে দুইটা ঝটপট করে একটু সেকে নেই। আর মাহিন ভাত খেয়ে নিছে, খেয়েই সে বলতেছে আম্মু চা দাও। এই তো হলো সমাচার। তো যাই হোক, ছেলেদের এক এক সময় এক এক বয়সে এক এক রকম পরিবর্তন আসবে, এটাই স্বাভাবিক। বড়টা যেমন খেতে না দিলেও কিছু বলে না, দিলেও কিছু বলে না। এটা আবার দেখা যায় যে ঘিটা একটু বেশি পড়ে গেছে, এর জন্য ওটা যে একটু সোপ করে নিলাম। এই হলো অবস্থা। আর এই যে বাইরের পরিবেশটা, এখান থেকে আকাশ ভর্তি মেঘ, কিন্তু রোদও কিন্তু আবার দেখা যাচ্ছে। এই হলো মানে বর্ষাকালীন আবহাওয়া হলো বয়সন্ধিকালের বাচ্চাদের মতো, মানে কি যে মতি গতি এটা জাস্ট বোঝা যায় না। এই রোদ, এই বৃষ্টি, এই হলো ঝড়, আবার এই হলো বাতাস, এরকম। আজকে মনে হয় এশা রোজা রাখছে, আজকে আর আসবে না। যদিও বলছিলাম যে আসিস, তো বললো যে না, ও থাকবে হলো মঙ্গলবার আর বুধবার। আর আমি ভাবছি যে বৃহস্পতিবার আর সরি, ও থাকবে হলো আজকে মঙ্গলবার, মঙ্গলবার আর বুধবার। আর আমি আর মাহিন ভাবছি যে আমরা থাকবো বুধবার আর বৃহস্পতিবার। দেখি আল্লাহ যদি তৌফিক দেয়। এই অনেকে আবার বলে যে রোজা নামাজ এগুলো বলতে হয় না, কিন্তু আসলে ওই যে ডেলি ব্লগ, তো ডেলি ব্লগে কথার সাথে সাথে আর একটা কথা চলে আসে, এইটা। তো যাই হোক, এটা হয়ে গেল মোটামুটি। আর একটা করবো, আর একটা করলেই শেষ। রে বাপরে বাপ, তারপর তুলে দেবো চা। মানে এই সময়টা এসে চা চা চা, তাও তো আগে 4-5 বার খেতাম, এখন তো দুইবারে ইয়া করে দিছি, মানে কি বলে অফ করছি। আগে 3বার 4বার, আম্মা এখনো 3বার মনে হয় খায়। হ্যাঁ আম্মা 3বার, কারণ আম্মার 10টা 11টার দিকে একবার চা লাগে। কিন্তু আমি তো যে রচা, আম্মা রচা খেতে পারে না, রচা খেতে পারি না এই কারণে। তো যাই হোক, বক বক করতে করতে ইয়াটা সেকে নিলাম।
কেমন যেন মনে হচ্ছিল যে একটু খাই একটু খাই এরকম লাগতেছে। এখন খেয়ে নিলে রাতে আর মনে হয় তেমন কিছু খাবো না, যদি আবার খাই আবার না হয় আমমুড়ি খেয়ে নেবো, কারণ আমমুড়ি আমার বারবার খেতেও কোনো ক্লান্তি নাই, বরং ওইটাই আমার কাছে শর্টকাট মনে হয়। এই হলো অবস্থা। ভাবলাম যে একটু টিভি দিয়ে কোটা আন্দোলনের কি কি হচ্ছে একটু দেখি। ইরে বাপরে বাপ, যে গরম, কিসের আন্দোলন, আমার আন্দোলন শেষ হয় না। পরে চলে আসলাম চা নিয়ে আমার রুমে। ওরে বাপরে বাপ, গরমে মনে হয় অস্বস্তি হয়ে গেছি। আজকে কাপটাতে চা নিছি, কাপটা অনেক বড়, আমি তো বেশি চা খেতে পারি না, এই হলো সমস্যা। আর একদম 2:30টার পর থেকে আমার এই খাট আর এই রুমটা হলো আমার মাগরিব পর্যন্ত সঙ্গী। জাস্ট মানে মাহিনের ইয়াতে 1 ঘন্টার জন্য বের হতে হয়। তো যাই হোক, চাটা না হয় শেষ করে ফেলি তরকারি কেনার জন্য। আর মাহিন, আব্বু, সব ঘরে ঘরে কিন্তু লাইট দিও না, আর ম্যাম চলে আসবে, রেডি হয়ে যাও। ওরে বাপরে বাপ, যে গরম, যাবো আর আসবো। হ্যাঁ আটকে দাও, আর ঘরে ঘরে লাইট দিও না। আজকাল লিফটের জন্য অপেক্ষা করতে হয়, যখনই আসি লিফট হয়তো নিচে, না হলে 10 তলা 11 তলায়, এই তো অবস্থা, কিছু করার নাই। বিসমিল্লাহ। যাই, কিছু সবজি আনতে হবে আর একটু হাঁটতে হবে, আর সাকিবের দোকানে একটু আপার সাথে দেখা করব ইনশাল্লাহ। তো বের হয়ে আমি আসলাম একটু সাকিবের দোকানে, দেখলাম যে চামিচ রাখা, মানে চামিচ ঠিক না, বড় বড় খুন্তি, তারপর হলো ডাল ঘটনা, এগুলো রাখার জন্য এই প্লাস্টিকের এই জারটা। ভাবলাম যে স্ট্যান্ডটা নিয়ে নেই, আর পাশের এগুলো সব রডের, এগুলো আবার জং ধরে, এগুলো এর আগে আমি ইউজ করছি, কিন্তু পানি লাগলেই দেখা যায় জং ধরে যায়। তো ভাবলাম যে না, আজকে সচেতনভাবে আর ইয়ার মধ্যে যাবই না। তো প্লাস্টিকের এই কালারটা আমার কাছে ভাল লাগলো, তো ভাবলাম যে এটাই না হয় নেই। তো যাই হোক, এটা নিয়ে চলে গেলাম সাকিবের কাছে। তারপরে সেখান থেকে গেলাম অ্যাজ ইউজুয়াল আনিকা টেলিকমে। আমার ফোনে একটু সমস্যা হয়েছে মনে হচ্ছিল, যদি ওনাকে এটা সমস্যা না, ভাইকে দেখালাম, তো বললো যে ভাবি অসুবিধা নাই, এটা ওরকম কোনো প্রবলেম না। তো যাই হোক, নতুন নতুন ফোন আছে কি না সেটা আবার দেখলাম, ভিডিওর ব্যাপারে ভাই জিজ্ঞেস করলো, তো বললো যে না, আপনি যেটা যতটা সমস্যা মনে করতেছেন অতটা সমস্যা মনে হচ্ছে না। তো যাই হোক, ফোন টোন দু একটা আনিকা টেলিকমে দেখে, আমি তো বলছি যে আমি সাধারণত ফোনের যাবতীয় কিছু শুধু আমি না, আমার পরিবারই এখান থেকে পারচেস করে। সেখান থেকে চলে আসলাম বাসায়। বাসায় ফিরলাম, আজকে একটু চামচ রাখার জন্য বড় বড় চামিচ একটাতে আটতেছিল না, তো এটা একটু সাকিবের দোকান থেকে নিয়ে নিলাম। আর সেদিন লতি চিংড়ি মাছটা মিশন খুব পছন্দ করছে, ব্রেড তো আনতেই হতো আমার। মিশন ব্রেড কি আজকে রয়ে গেছে নাকি দেখি নাই, তো যাই হোক নাই মনে হয় শেষ হয়ে গেছে। আর আজকের কলাতে ইয়া কলা না, কি যেন বলে এটা, বিচি নাই, চাম্পা কলা, এটা কিন্তু খারাপ হবে না। কালকেরটা তো ওই যে বাংলা কলা ছিল, খেতে চাইলা না, তো যাই হোক কলা নিয়ে আসলাম অ্যাজ ইউজুয়াল। সাথে আনলাম আমার কেক আর ব্রেড, আর সাথে আনলাম হলো আমার ডাব। ডাব আনা যেহেতু খুবই বিরক্তকর, কিন্তু রাস্তায় তো আর খাওয়া যাবে না, এর জন্য টেনে আবার নিয়ে আসতে হয়। ডাক্তার তো 30 দিনে 30টা কন্টিনিউ করতে বলছিল, আমার তো ব্রেক হয়ে গেল। তো যাই হোক এটাও নিয়ে আসলাম। আর নিয়ে আসলাম একটু দেশি লতি আর হলো গাজর। কালকে আবার লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করবো ইনশাল্লাহ বেঁচে থাকলে। এই আর এখন বাজে প্রায় 8:30টার কাছাকাছি। তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।